তোকে ভাবি আর আমাদের মাঝে নেই, বাপের বাড়ি চলে গেছে। তো কাতার বিশ্বকাপ শুরু হওয়ার আগে আর্জেন্টিনার কাছে এই এক দারুণ প্রস্তুতির মঞ্চ এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, খেলা কিন্তু শুরু হয়ে গেল। আপনাদের জানানোর স্বার্থে বলে রাখি, এই ম্যাচের আগে টিম আর্জেন্টিনা বিগত 35 ম্যাচে অপরাজিত।
উইয়ে ভাই, ইয়ে উইয়ে বাটন ভাই, টানা 35 মাস কিভাবে যেটা সম্ভব ভাই?
টানা হাঁটতে হাঁটতে যখন আর্জেন্টিনার নাম হয়ে গেছিল আর যেতে না, তখনই লিওনেল মেসির দলের বড় সড় কামব্যাক। ফেলে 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 ফেলে, এই তো দিনের প্রথম আসার শুরু হয়ে গেল। অত্যন্ত শৈল্পিক ভঙ্গিতে পড়ে গেলেন 11 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়। দুর্দান্ত পাস, বল নিয়ে গিয়ে চলেছেন 21 নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়। ওই দ্বিতীয় আসার।
এ কাকা ইচ্ছা করে তো ফেলিনি কাকা, ওই আল্লাহ দিকেন পা দেশে লাগে পড়ে যায়। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আর্জেন্টিনার একটি দুর্দান্ত ফাউল।
ফেলে ফেলে ফেলিস নি কেন এখনো? এই সামনে ফেলে ফেলে ফেলে, বাবা চমৎকার চমৎকার।
দুর্দান্ত আষাঢ় খাওয়া প্রতিযোগিতা কিন্তু আবারও শুরু হয়ে গেল। এ কাকা আমার একখান বিরিয়ানি দাও। বাতি যারা কি মনে করি চলাতে তো শুধু তোমরাই মারতে পারো, এ নাও মাঠের বাইরে যাও। নো বল দেন কাকা, এ নো বল হইছে।